বর্তমান সময় আপনি যত ভালো ভিডিও বানান না কেন, যদি আপনার thumbnail ভালো না হয় তাহলে আপনার ভিডিও কিন্তু ভিউ একেবারে কম আসবে। তো আপনাদেরকে আজকে দেখাবো মোবাইলের মাধ্যমে আপনি কিভাবে ভালো thumbnail তৈরি করতে পারেন। চলুন আপনাদেরকে দেখায়। প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এখানে Pixelleb অ্যাপটিকে ডাউনলোড করবেন। এই Pixelleb অ্যাপটিকে ডাউনলোড করার পরে আপনার এখানে যখন এই ইন্টারফেস আসবে তখন আপনি উপরে থ্রি ডটে গিয়ে ইমেজ সাইজ থেকে আপনি সাইজটি করে নেবেন উনিশশো বিশ বাই হাজার আশি, উনিশশো বিশ বাই হাজার আশি দিবেন। হাজার আশি দেওয়ার পরে এরকম আসবে। এরকম আসার পরে আপনি ফ্রম গ্যালারি থেকে আপনার যে পছন্দের যে ব্যাকগ্রাউন্ড আছে আপনি সেটা নিয়ে আসবেন। তো নিয়ে আসার পরে এটার যদি আপনার অপাসিটি বেশি থাকে তাহলে অবশ্যই কমায় দিবেন। তো এই যে আমি এখানে কমায় দিচ্ছি, আপনারা দেখেন। তো অপাসিটি একটু কমায় দিলাম। তো অপাসিটি কমানোর পরে এরপরে আমি যেটা করব, ফ্রম গ্যালারি থেকে আরও একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো যেন এটাকে আরও আরও সুন্দর মনে হয়। তো আমি এই ব্যাকগ্রাউন্ড আনলাম, আনার পরে এটাকে আমি উপরে দিয়ে দিলাম এবং এটার অপাসিটি আমি কমায় দিব। কমায় দেওয়ার পরে দেখেন মনে হচ্ছে খুব সুন্দর একটা সিনারি। তো এটা দেওয়ার পরে আপনার যদি আরও কোনো ইয়া থাকে ফ্রম গ্যালারি থেকে নিয়ে আসবেন। তো আমি এখান থেকেও একটা ফ্রম গ্যালারি থেকে আপনার আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন নিয়ে আসবো একটা ওই যে এরকম নীল কালারের। তো এটা আনার পর আমি দিয়ে দিব। এটার অপাসিটি একটু কমায় দিই যেন একটু খুব সুন্দর মনে হয়। তো এরপরে যেটা দেখবেন, তো আমি একটা এরো চিহ্ন আনবো এখন। তো এরো চিহ্নটা, এই এরো চিহ্নটা দিলাম, এটাকেও একটা ডিজাইন করা হবে শেষে। তো এরপরে আমার মূলত ছবিটা নিয়ে আসবো, যেই ছবিটা আমি দিতে চাই। তো আপনি দিতে চাইলে আপনার ছবিটা এরকম নিয়ে আসবেন। তো নিয়ে আসার পরে এরপরে ফ্রম তো এরপরে ফ্রম গ্যালারি থেকে গিয়ে কি করব, একটা আপনার আলো নিয়ে আসব, যে আলোটা আমার পিছনে বা এরো চিহ্নর পিছনে থাকবে। এটাকে আমি একটু অপাসিটি কমায় দিব এবং সেটাকে আরও পিছনে নিয়ে যাব। দেখলেন, অবশ্যই পিছনে নিয়ে গেলাম। এরপরে আমি অবশ্যই লিখব যে ইউটিউব thumbnail কিভাবে তৈরি করতে হয়। তো আমি ইউটিউব thumbnail শুধুমাত্র এই লেখাটা আমি ইংলিশে একটু লিখে দেব। যখন এটা পরিপূর্ণ লেখা শেষ হবে তখন আমি ওকে ক্লিক করে এভাবে সামনে নিয়ে আসব। তো সামনে নিয়ে আসার পর আমি এটাকে একটু বোল্ড করে দিব। কালারটা চেঞ্জ করার পরে আমি সেটাকে বোল্ড করে দিব। এই যে বোল্ড করে দিলাম। এরপর আমার ফন্টটাকে একটু আমি পাল্টিয়ে দিলাম। এরপর আমি বিভিন্ন শেডও দেওয়ার চেষ্টা করব। তো শেডও অবশ্যই দিব, যে দেখতেছেন যে আমি একটু এটাকে একটু সুন্দর করার চেষ্টা করছি। তো আপনারা এভাবে একটু বাড়ায় কমায় দেখবেন যে কিভাবে সুন্দর হয়। শেডও দিবেন, শেডোতে যাওয়ার পর একটু বাড়ায় কমায় দেখবেন এটা কেমনটা আপনার কাছে সুন্দর মনে হয়। তো আমার কাছে আমি একটু ট্রাই করছি বিভিন্ন লাল নীল এগুলো দিয়ে। তো এখন মোটামুটি ঠিক আছে মনে হলো। তো যখন এটা মোটামুটি হয়ে যাবে আমি একটু বাড়ায় কমায় দেখব যেটা আসলে কেমন হইলো না হইলো। যখন এটা পরিপূর্ণভাবে হয়ে যাবে, তো হয়ে যাওয়ার পর এখন এখানে একটু দেখলেন যে থ্রি থ্রি ডি ইফেক্ট আমি একটু যোগ করতে চাচ্ছি যে কেমন হয়। তো যখন এটা পরিপূর্ণ হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে ফ্রম গ্যালারি থেকে আরও যে thumbnailগুলো আছে আমি এগুলো একটু অ্যাড করে দিব। তো এগুলো মূলত অ্যাড করার পরে তার নিচে আমি একটু শেডও কিন্তু অবশ্যই দিয়ে দিব। তো শেডও দিলে জিনিসটা আরও সুন্দর মনে হবে। তো আমি আমার গ্যালারি থেকে নিয়ে আসছি আমার যে আগের যে thumbnailগুলো করা ছিল। তো এই thumbnailগুলো আনার পরে এগুলোর নিচে আমি একটু শেডও দিয়ে দিব। তো অবশ্যই আমি এখানে দেখি শেডোটা কেমন হয়, একটু অন্যরকম তো অবশ্যই হবে। তো আপনারা দেখতে থাকুন মনোযোগ সহকারে। তো একটার মধ্যে আমি এখন দিচ্ছি, এরপরে সবগুলোর মধ্যেই মূলত দেওয়া হবে। দুইটা দুইটা আমি আনলাম, তো দুইটার মধ্যেই দেওয়া হবে। তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো একটু অন্যরকম লাগছে এখন। তো আমার ছবিটা এটাকে আমি উপরে তুলে দিব। উপরে তুলে দেওয়ার পরে আমার ছবির মধ্যে একটু স্ট্রোক আমি দিয়ে দিব, অবশ্যই নীল কালারের, যেন একটু ভিন্ন রকম মনে হয়। তো আমার ছবিটাকে একটু নিচু করে দিলাম। নিচু করার পরে thumbnailগুলোকে একটু ঠিক করে দিলাম। অবশ্যই যদি ভিডিওর মাধ্যমে আপনাদের উপকার হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তো এরপরে আমি অবশ্যই আমার গ্যালারিতে ছবিটা আমি সেভ করে নিব। তো এভাবেই কাজ করবেন ইনশাল্লাহ।